এই বছর শিবরাত্রির দিন তারকেশ্বরে একই ঘটনা ঘটল, লক্ষ লক্ষ ভক্ত সমাগম।
আরামবাগ থেকে আসছি।
কতক্ষণ ধরে লাইনে আছেন?
পৌনে তিনটে দিকে লাইন।
শিবরাত্রির দিন তারকেশ্বর মন্দিরের ভেতরে এবং বাইরে এরকম অবস্থা হবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। বাবা তারকনাথের টানে এই বছর তারকেশ্বরের ভিড় রেকর্ড করলো। এই বছর তারকেশ্বরে একই অবস্থা হলো।
খুব সুন্দর ভাবে সাজানো হয়েছে বাঘটা, আমরা দেখতে পাচ্ছি। রাত্রিবেলা শিবরাত্রির দিন কিন্তু এগিয়ে যাচ্ছে এনারা।
শিবরাত্রির দিন তারকেশ্বরে এরকম ভাবে লক্ষ লক্ষ ভক্তদের লুচি, ছোলার ডাল ও অন্যান্য প্রসাদ বিতরণ হলো, সম্পূর্ণটা দেখাবো। এই বছর শিবরাত্রিতে তারকেশ্বর মন্দিরের ভেতরে এবং বাইরে এই অবস্থা দেখলে যে কোনো মানুষ চমকে উঠবে। শিবরাত্রির দিন তারকেশ্বর মন্দিরে কি হতে পারে আপনি অনুমান করতে পারলেও এই বছরের চিত্রটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ছিল। এরকম পরিস্থিতি হবে কেউ কল্পনা করতে পারেনি। তারই কিছু বিশেষ চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তার আগে অনুরোধ করবো, যে সকল দর্শক বন্ধুরা আজকে আমাদের চ্যানেলে নতুন আছেন, সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো শিবরাত্রির দিন যাচ্ছেন বাবার ধামে, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, প্রতি বছরই কি যান?
হ্যাঁ।
পায়ে হেঁটে এইভাবে যাচ্ছেন শিবরাত্রির দিন, এটা খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। আপনার নামটা একটু পরিচয়টা দিয়ে।
শুভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শুভ।
তো আজকে পৌঁছতে গেলে মোটামুটি তো সন্ধে হয়ে যাবে।
হ্যাঁ।
আজকেই জল ঢালবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি সবাই একসাথে?
হ্যাঁ।
বাবা, সবাই একসাথে বলে দিন হর হর মহাদেব।
হ্যাঁ।
শিবরাত্রি পুণ্যতিথিতে মহাদেবের পুজো দেওয়ার উদ্দেশ্যে প্রত্যেকটি শিব মন্দিরের মতো তারকেশ্বর এবং তারকেশ্বরের পথে কাশী বিশ্বনাথ মন্দিরও মানুষের ভিড় বিশেষ লক্ষণীয়।
আজকে শিবরাত্রির দিন যাচ্ছেন বাবার ধামে, কেমন লাগছে? প্রতি বছরই কি যান শিবরাত্রির দিন? কোথা থেকে আসলেন আপনারা? হ্যাঁ, নালিকুল থেকে পায়ে হেঁটে যাচ্ছেন। আজকে পৌঁছতে পারবেন? তো এরকম দেখা যাচ্ছে দুজন ভক্ত কিন্তু আজকে শিবরাত্রির দিন এগিয়ে।
এখন আপনাদের সামনে তুলে ধরছি তারকেশ্বর মূল মন্দিরের সামনে থেকে বর্তমান অর্থাৎ শিবরাত্রির দিনের পরিস্থিতি। ভোর থেকে কিন্তু মানুষের দীর্ঘ লাইন তারকেশ্বরের সমস্ত পথে, অর্থাৎ চারটি লাইন করা হয়েছে, যেটি তিনটি পুরুষদের লাইন এবং একটি হচ্ছে মহিলাদের লাইন। কিন্তু এই চারটে লাইনই কিন্তু কোথায় গিয়ে যে শেষ হয়েছে তা দেখানো অসম্ভব এক কথায়। কারণ আপনাদের সামনে বিশেষ জায়গাটি দেখাচ্ছি, দেখুন মন্দিরের সামনে থেকে যতটা এগিয়ে চলছি লাইনটা কিন্তু ততটাই কিন্তু পিছিয়ে দূর পর্যন্ত পৌঁছে গেছে। দীর্ঘ লাইন, ভোর থেকে মানুষ অপেক্ষাকৃত শিবরাত্রির দিন মহাদেবের পুজো দেওয়ার উদ্দেশ্যে।
তারকেশ্বর মূল মন্দিরের সামনে দেখা গেল অনেকটা বড় দীর্ঘ লাইন, আর এর মধ্যে কিন্তু অনেকে কিন্তু লাইনে অনেকটা সময় ধরে অপেক্ষা করত। আপনারা কোথা থেকে আসলেন?
আরামবাগ থেকে আসছি।
কতক্ষণ ধরে লাইনে আছেন?
পৌনে তিনটে দিকে লাইনে আছি, এখন পৌনে পাঁচটা বাজে।
পৌনে তিনটে থেকে লাইনে আছেন, পৌনে পাঁচটা বাজে। কি মনে হচ্ছে আর কতক্ষণ সময় লাগবে? লাইনটা তো অনেকটাই বড় মনে হচ্ছে।
হুম, এখনো পনেরো মিনিট, আধ ঘন্টা পনেরো মিনিট।
এখনো এখনো আধ ঘন্টা পনেরো মিনিট। আপনারা কি প্রতি শিবরাত্রিতে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আসি।
প্রতি বছরই আসেন। তো এরকম ভাবে কিন্তু অনেক ভক্তরা এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারকেশ্বর মূল মন্দিরের ভেতর থেকে আপনাদের সামনে দেখাচ্ছি ভেতরে।
এখন বিকেল পার হয়ে প্রায় সন্ধে হতে চলেছে, আর এই সময় কিন্তু মানুষের দীর্ঘ লাইন এখনো নজরে পড়লো। অর্থাৎ বোঝা যাচ্ছে যেটি রাত পার হয়ে গেল কিন্তু এখানে মহাদেবের পুজো দেওয়ার উদ্দেশ্যে অর্থাৎ শিবরাত্রির দিন মহাদেবকে পুজো দিয়েই প্রত্যেকে বাড়ি ফিরবেন। আর সেই কারণে ভোর থেকে কিন্তু মানুষ এখানে অপেক্ষাকৃত, পুরুষ শুধু না মহিলারাও কিন্তু এখানে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে আছেন।
Jajabor টিভির সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অসংখ্য ধন্যবাদ জানাই যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, এবং যারা আজকে নতুন আছেন তাদের আরও একবার অনুরোধ করব অবশ্যই jajabor tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা jajabor টিভির মাধ্যমে সবসময় চেষ্টা করি এরকম ধরনের সমস্ত নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরবার। Jajabor টিভির সকল দর্শক বন্ধুর উদ্দেশ্যে কামনা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি jajabor টিভির আরও একটি নতুন প্রতিবেদনের সাথে। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথের জয়।